আজকের ব্লগটা শুরু করছি একদম সকাল থেকে, দেখা যাক কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো সকালে উঠলাম, এটা ছিল গত 2 দিন আগের। সকালবেলা উঠে দেখি অনেক বৃষ্টি পড়তেছে। তো মেয়েদেরকে কি খাবে বললাম, বাসায় পাউরুটি আর জ্যাম ছিল। তো পাউরুটি আর জ্যাম থাকলে ওদের প্রধান পছন্দ থাকে, ওইটাই খাবে ওরা নিজেরা নিজেরা বানিয়ে। তো আমি আর ওখানে মাথা ঘামাইলাম না, যাক ওদের ব্যাপারটা শেষ। আর যেহেতু বন্ধের দিন, বাসায় একটু চিল করে থাকবো, স্কুল বন্ধ ছিল ওই দিন আসলে। তো বৃষ্টি যেহেতু পড়তেছে, চারিদিকে কাপড় চোপড়, বাসায় এরকম গ্যাদারিং কার কার বাসায় হয়ে থাকে আমার মতো মিলে গেলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো বৃষ্টি পড়তেছে, আমার এদিকে জানলাটা একটু বেশি কনজাস্টেড হয়ে গেছে। জানলার পাশে একটা রিডিং টেবিল বসাইলাম। বাসাগুলো তো আসলে রুমগুলো ছোট, তো সেই ক্ষেত্রে জানলাটা একদম ছোট খোলা যাচ্ছে, আগের মতো বড় করে খোলা যায় না। সেজন্য আর আমি এদিকে আর আসতেও পারি না। আর এই গাছটা আমার বরাবরই পছন্দের, বাসার একদম পাশে, জানলার পাশে। এই যে দেখেন কামরাঙ্গা ধরেছে এখানে, কে কি বলেন জানি না, তবে এটাকে আমরা কামরাঙ্গাই বলি। তো বৃষ্টি পড়তেছে, আর এদিকে আমার পিউরিটের কিটটাও শেষ। ওটা শেষ হলো মানে এক সপ্তাহ চলে, তারপরেও আমরা অর্ডার করে ফেলেছিলাম। ওদেরকে ফোন করে দিলে এখানে একটা নাম্বার থাকে, ওখানে অর্ডার করে ফোন করে বলে দিলে ওরা নিয়ে আসে বাসায়, সার্ভিস চার্জটা দিয়ে দিতে হয় আর কি। তো পুরো কিটটাই চেঞ্জ করতে হবে, এখানে আসলে একটু মেসি হয়ে গেছে, কিটের ময়লাগুলা সিঙ্কের মধ্যে একদম যাতা হয়ে গেছে। তো এরপরে ওটা সেট টেট করে নিল। এরকম করতে করতে দুপুরটা চলে গেল। এরপরে হচ্ছে দুপুরটা মানে মোটামুটি ঘনিয়ে আসছে। তো এরপরে আমি বাসায় দেখলাম কিছু, আমার হাজব্যান্ড আসার সময় অনেকগুলা টক দই নিয়ে আসছে। তো এগুলা যেহেতু মাটির হাঁড়িতে, সেই জন্য আমি এগুলোকে বাক্সে করে রেখে দিচ্ছি যাতে আমার নিতে সুবিধা হয়। আমার বাসায় প্রচুর টক দই লাগে, আমি টক দই ছাড়া কোনো রান্নাই করি না। তো এদিকে এগুলো করতে করতে আমার দাওয়াতের সময় হয়ে গেল। দুপুরে একটা দাওয়াত ছিল, তো আজকে দুই দিকে দাওয়াতে গেলাম। তো দুপুরে দাওয়াতে গেলাম, এরপর হচ্ছে দাওয়াতে গিয়ে ওখানে একটু বিরিয়ানি রান্না করলাম, অবশ্য ননদের বাসায়। তো বলতেছে, "ভাবি আপনি রান্না করেন, সবাই মিলে খাবো।" আচ্ছা যাই হোক, গেলাম টেলাম, সবাই মিলে বিরিয়ানি রান্না করলাম। বাচ্চাদের তো বেশ পছন্দের, ওর তিনটা আমার দুইটা, সবাই মিলে হ্যাভি মজা করলো। আমার ননদ অনেক কিছু রান্না করলো, অনেক কিছু রান্না করলো সাথে। তো খেয়ে দেয়ে শেষ সোনার বাংলাদেশ, বাসায় চলে আসলাম। আমি আবার গিয়ে বেশিক্ষণ বসতে পারি না, দেখা যায় আমার অনেক কাজ থাকে। তো বাসায় চলে আসলাম। আসার পরে যেহেতু বৃষ্টি পড়তেছে, আমি আসলে চাল ভাজার জন্য অনেকগুলো চাল টাল ভিজা দিছিলাম, চাল, চনা, বুট, বাদাম এগুলো। তো ভাবতেছি অনেক দিন হয়ে গেছে, অনেক বছর আগে করছিলাম, এখন আসলে অত বেশি সময় পাই না, সেজন্য দেখা যায় ভিডিও রেগুলার শেয়ার করা হয় না। বাচ্চাদের লেখাপড়ার এত বেশি চাপ বেড়েছে, আর এখন নতুন কারিকুলামে মেয়ের কয়দিন পর পর পরীক্ষা থাকে, দেখা যায় ওগুলাতে কনসেন্ট্রেট করতে গেলে আর কোনো কাজই হয় না। তো আমিও চাই সবসময় বাচ্চাদের লেখাপড়ার ওদিক দিয়ে মনোযোগী হওয়ার, কারণ একটু 19-20 হলেই কিন্তু আসলে ওদেরকে তেমন একটা কেয়ার করা যাবে না। তো এরপরে চাল ভাজাগুলো ভেঙে টেঙে মিক্স করে নিলাম, কিছু নাস্তা বানালাম বিকেল বেলাতে। তো এরপরে যখন সন্ধ্যা হয়ে গেল, একটু চাল ভাজা নিয়ে একটু চাটা খেলাম। এরপরে সব কিছু সেরে গুছিয়ে টুছিয়ে রাত হতে হতে সেজে গুজে একদম মহারানীর মতো করে তো রেডি হয়ে নিলাম। তো রেডি হয়ে যেটা আমার সবথেকে পছন্দের কাজ, আয়নার সামনে দাঁড়িয়ে বিভিন্নভাবে ছবি তোলা, এটা হচ্ছে আমার সবথেকে পছন্দের কাজ। আমার মতো কার কার এরকম করতে ভালো লাগে অবশ্যই জানাবেন, আর আমাকে দেখতে কেমন লাগছে এটাও কমেন্টে জানাবেন। নিজের কাছে নিজেকে আয়নায় দেখতে সবসময়ই ভালো লাগে আমার কাছে, আর সুন্দরভাবে নিজেকে একটু সেজে গুজে রেডি করতে ওটাতে আরও বেশি ভালো লাগে। তো আজকের ব্লগটা এমনই ছিল, এখানেই শেষ করছি। সবাইকে টাটা।